বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থী, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থী, তোমরা যারা মোবাইলের মাধ্যমে নিজেদের পরীক্ষার ফলাফল দেখতে চাচ্ছ, খুব সহজে দেখতে পারবে। তাহলে চলো, প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে তোমাদের যে কাজটি করতে হবে, এখানে লিখতে হবে SSC board result, SSC board result লিখে সার্চ দিবে। সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চালু হবে। তারপর তোমরা এখানে ক্লিক করবে, ফলাফল দেখুন এক ক্লিকে। এখানে দেখবে এরকম একটা পেজ আসবে। তাহলে এখানে লিখবে পরীক্ষার নাম। তাহলে পরীক্ষা তুমি যেহেতু এসএসসি দিতেছ, এই যে লিখবে এসএসসি দাখিল অথবা সমমান। তারপরে পরীক্ষার সাল, যেহেতু এখনও 25 সালে পরীক্ষা পাবলিশড হয়নি, আমি যখন ভিডিওটি করতেছি তখন আমি আমার যে সালে পাশ করেছি সেই সালের দিয়ে করতেছি। 2014 সালে আমি এসএসসি পাশ করেছি, আমি 2014 সাল দিলাম। দেখো, তারপরে এখানে বোর্ড নির্বাচন করতে হবে। আমাদের সময় বোর্ড ছিল ঢাকা, তোমাদের যে বোর্ড তোমরা সেই বোর্ড দিবে। তাহলে আমি আমারটা দিতেছি ঢাকা বোর্ড। তারপরে লিখবে ফলাফলের ধরন, অর্থাৎ আমি যেহেতু একাই দেখতেছি আমার রেজাল্ট, এজন্য লিখবে একক বা বিস্তারিত ফলাফল। তারপর দেখো পরীক্ষার্থী রোল, এখানে আমার পরীক্ষার রোল ছিল 170347। তারপর আমার রেজি নাম্বার এখানে দিতে হবে। রেজি নাম্বার ছিল 1110265623, অর্থাৎ আমি আমার রোল নম্বর এবং রেজি নাম্বার বসিয়ে দিলাম। আচ্ছা, এখানে দেখো একটা কোড আসছে, কোডটা চার অঙ্কে দিতে হবে। হ্যাঁ, এখানে 7110, তাহলে 7110, এটা দেওয়ার পরে তুমি ফলাফল ক্লিক করো। দেখো তখন কিন্তু আসেনি। আবার তাহলে আবার দিতে হবে, ক্যাপচা কোডটা দিতে হবে 7378। এরপরে আবার ফলাফল ক্লিক করো। দেখো সঙ্গে সঙ্গে এসে পড়ছে। আমার নাম লাবলু মিয়া, বাবার নাম মাসুদ নাজমা, বোর্ড ঢাকা। তারপর আমার রেজাল্ট 4.69। কোন সাবজেক্ট কত, বাংলা পেয়েছি এ, তারপর ইংলিশে পেয়েছি A+, mathematics A+। এগুলো আমি প্রত্যেকটা সাবজেক্ট এটা কত গ্রেড পেয়েছি এগুলো শো করতেছে। তোমরা ঠিক এভাবে তোমাদের রেজাল্ট দেখতে পারবে। তাহলে তুমি এই ভিডিওটি অবশ্যই নিজে উপকৃত হলে এবং তোমার বন্ধু বান্ধবী যারা আছে তাদেরকে তুমি পাঠিয়ে দাও, যেন সহজেই সবাই তাদের রেজাল্ট ফোনের মাধ্যমে দেখতে পারে।